আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের অঙ্গ সংগঠন জমঈয়ত শুব্বানে আহলে হাদীস কর্তৃক আয়োজিত আজকের এই প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ যৌক্তিকতা ও বাস্তবতা শীর্ষক জাতীয় সেমিনার-২০২৫ এর সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি ও প্রবন্ধ উপস্থাপক ও অন্যান্য অতিথি এবং আলোচকবৃন্দ, সমবেত সুধীবৃন্দ, আমরা সময়ের দিকে শেষ প্রান্তে পৌঁছে গেছি। আমি মনে করি যে সব প্রবন্ধে মূল্যবান গবেষণামূলক সমস্যা সমাধান সব কিছুই এসে গেছে। এরপরেও বিভিন্ন আলোচক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়গুলিকে উপস্থাপন করেছেন। তবে সব কিছুর মূলে কৃতজ্ঞতা জানাই আমাদের স্নেহভাজন জমঈয়ত শুব্বানে আহলে হাদিসের দায়িত্বশীল বৃন্দকে। তারা আজকে এই সুন্দর উদ্যোগ নেওয়ায় আমাদের সকলেরই কিছু কথা বলার, কিছু চিন্তা করার, কিছু প্রস্তাবনা পেশ করার সুযোগ হয়েছে। এজন্য তাদেরকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ছোট্ট দু একটি শুধু পরামর্শ, কারণ সব বিষয়গুলি আলোচনা হয়েছে, নতুন করে বলার প্রয়োজন মনে করি না এবং সময় নেই। আজকের এই সেমিনার যেন আজকের এই অনুষ্ঠান থেকেই শেষ না হয়ে যায়। যতদিন না আমরা সফলতার পূর্ণতায় পৌঁছব ততদিন বিভিন্ন ধরনের কর্মসূচি আমাদের চলতেই থাকবে ইনশাআল্লাহ। দ্বিতীয়, আমাদের দীর্ঘ ধৈর্যের পরিচয় দিতে হবে, কারণ যেটা আজকে আমরা শুনছি সেই স্বাধীনতা থেকে আজ পর্যন্ত যে জিনিসটি নেই সেই জিনিসটি কিন্তু একদিন দুদিনে হয়ে যাবে এমনটা আশা করা ভুল। অতএব এজন্য দীর্ঘ সময় আমাদেরকে দিতে হবে এবং এর পিছনে লেগে থাকতে হবে। তৃতীয় যে মূল বিষয় যেটি বলা হয় সাধারণত, কূপ থেকে যদি, কুয়া থেকে যদি সেই মৃত প্রাণীটা তুলে ফেলা না হয় তাহলে পানি যতই সেচা হোক না কেন সেটি আসলেই সুন্দর হবে না। তাই আমরা ধর্মীয় শিক্ষক অবশ্যই চাইব, কিন্তু কেন ধর্মীয় শিক্ষক দেওয়া হচ্ছে না? এর মূল কারণ হলো আমাদের শিক্ষানীতি হলো ধর্ম নিরপেক্ষতা মতবাদ ও নাস্তিকতায় ভরপুর।
এই শিক্ষানীতিকে ধর্মনিরপেক্ষতা মতবাদ ও নাস্তিকতা মুক্ত করতে হবে, তাহলে অটোমেটিক সর্বস্তরে ধর্মীয় শিক্ষক এসে যাবে। তাই আমাদের সেই পদক্ষেপেও সেই ক্ষেত্রে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। শেষ যেটি আমার ছোট্ট পরামর্শ, সুব্বানের আজকের এই সুন্দর প্রোগ্রাম এটি যেন সফলতায় পৌঁছতে পারে, এই জন্য আমার একটি গুরুত্বপূর্ণ পরামর্শ থাকবে। সেটি হলো, এই কেন্দ্রিক যত কর্মসূচি গ্রহণ করা হবে সামনে, সেই সব কর্মসূচি যেন কোনো রাজনৈতিক দলের এজেন্ডায় পরিণত না হয়। যদি রাজনৈতিক দলের এজেন্ডায় পরিণত হয়, তাহলে এক দল আরেক দলের সাথে প্রতিহিংসা করে এটাকে বন্ধ করার চেষ্টা করবে। অতএব কোনো রাজনৈতিক দলের এজেন্ডায় যাবে না। আমরা আমাদের মতো স্বকীয়ভাবে সবাইকে নিয়ে আমরা করব, সবাইকে আমরা উদ্বুদ্ধ করব, সব শ্রেণীকে এটাকে সম্পৃক্ত করব। অভিভাবক, যেই অভিভাবকের সন্তানেরা ধর্মীয় শিক্ষক পায় না, ওই অভিভাবককেও সম্পৃক্ত করব। যেই সন্তানেরা ধর্ম শিক্ষক পায় না, সেই সন্তানদেরকেও, ছাত্রদেরকেও সম্পৃক্ত করব। যেই প্রেক্ষাপটেই হোক, সব ক্ষেত্রেই আমরা সেটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ইনশাআল্লাহ সফলতা লাভ করবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।